খুশির ঈদের দিনেও তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর বিবাদ প্রকাশ্যে। দলের একাংশের প্রতি ক্ষোভ উগরে দিয়ে এলাকায় মুসলিম ধর্মপ্রাণ মানুষ রাস্তায় নামাজ পড়লেন। স্থানীয় বিধায়ক হামিদুল রহমানের অভিযোগ, পবিত্র অনুষ্ঠানকে নষ্ট করতে এক শ্রেণীর মানুষ এই কাজ করেছে। উল্লেখ্য, উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হকের সঙ্গে বর্তমান অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারের বিবাদ চরমে। প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হক গ্রামে এলে তার উপর হামলা হতে পারে, এই আশঙ্কায় আব্দুল হক গ্রামে ফিরতেই পারছে না। আব্দুল হকের স্ত্রী নুরি বেগম কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান। নুরি বেগমকে পদ থেকে সরব হয়েছে তৃণমূল কংগ্রেসের শাসক গোষ্ঠী। ইতিমধ্যে নুরি বেগমের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিডিওর কাছে লিখিতভাবে দাবি করেছেন। একই সঙ্গে লাগাতার আন্দোলন চালাচ্ছেন অঞ্চল সভাপতি গোষ্ঠী। সোমবার সারা দেশ জুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ। দীর্ঘ এক বছর আগে সুজালি অঞ্চলের একটি ঈদগাহ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হক নিজের নামে লিখিয়ে নিয়েছে। গত বছর ঈদের দিনে সেই ঈদের দরজা প্রশাসনিকভাবে খুলে দেওয়া হয়েছিল। কি বলছেন স্থানীয় বাসিন্দা, শুনুন।
মোহাম্মদ আলম।
কি কোন দল করেন?
দল না তো, এটা জামাতের ব্যাপার।
জামাতের ব্যাপার।
হ্যাঁ।
আজকে কি হলো?
আজকে ঘটনাটা এক সাল আগে এই ঘটনাটা ঘটেছে। এই আমাদের এখানে একটা মানে ডন আছে, মাফিয়া, সমস্ত অঞ্চলকে লুট করে, মানুষকে লুট করে লাস্ট পর্যন্ত আমাদের যে খোদাঘর আছে সেটা তার নামে আছে, ঈদগাহ ময়দান আছে সেটা তার নামে আছে। আমরা এই ব্যাপারটা নিয়ে প্রশাসনের কাছে গেছিলাম, প্রশাসন আশ্বাস দিয়েছিল আমরা ওদের কাছ থেকে নিয়ে এটা ঠিক করে দিব, ঈদগাহ নামে করে দিব। জাহাঙ্গীর বাবু কথা দিয়েছিলেন আমাদের, ও লাস্টে এসে বলে দিল আমরা যারা হলো না, আপনারা কি সিদ্ধান্ত নেবেন আপনারা নিতে পারেন। লাস্ট পর্যন্ত আমরা জামাত মিলে সবাই একত্রিত হয়ে সিদ্ধান্ত নিলাম যে যতক্ষণ পর্যন্ত আমাদের জমি ঈদগাহ নামে না করে দেয় আমরা কোথায় নামাজ পড়বো না পড়বো, রোডে পড়বো বা কোনো ময়দানে পড়বো, ওখানে নামাজ পড়বো, ওখানে তালা লাগানো থাকবে।
তার জন্য রোডে বললেন।
হ্যাঁ, ওইটাই বললাম।
এবছর খুশির ঈদের দিনে ঈদগাহের দরজা কেউ বা কারা লাগিয়ে যাওয়ায় বিতর্ক চরমে উঠেছে। আজ সুজালি অঞ্চলের মুসলিম ধর্মপ্রাণ মানুষ ঈদগাহের নামাজ না পাঠ না করে ঈদগাহ সংলগ্ন রাস্তায় নামাজ পড়া হয়। চোপড়ার বিধায়ক হামিদুল রহমান জানিয়েছেন, আব্দুল হক এই ঈদগাহটি সাধারণ মানুষের জন্য খুলে দেবেন বলে জানিয়েছেন। দুই একদিনের মধ্যে এই কাজ সম্পন্ন হবে। এলাকার কিছু নোংরা লোক ধর্মীয় জায়গায় রাজনীতি নিয়ে আসছে। পুলিশকে ঈদগাহ তালা খোলার নির্দেশ দিয়েছেন। কেউ বাধা দিতে এলে তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। কি বলছেন চোপড়ার বিধায়ক, শোনাব।
পুলিশ ছিল, আমি নজরুলবাবুকে বললাম যে হয়তো কেউ নামাজ না পড়তে পারে এই ঈদগায়, অন্য ঈদগাতে পড়তে পারে বা রাস্তায় পড়ছে, বেশ ভালো, কিন্তু ঈদগার যে পুরাতন ঈদগাহটা ছিল ওখানটায় তালা মারার কোনো মানে হয় না। আপনি ওখানটায় আছেন উপস্থিত, তালাটা ফাটান, ওখানটায় 100-150 লোক নামাজ পড়বে। তাহলে এরা বলছে যে ওটা বলে আনলিগাল। আনলিগাল তো কেউ দাবি করে নিত, কেউ বাধা দেয়নি তো যে নামাজ পড়তে আসবে না। এটা অহেতুক একটা এত বড় আমাদের পরব চলছে, শান্তিপ্রিয়ভাবে চলছে, অহেতুক কয়টা লোক ওখানটায় একটা বিশৃঙ্খলা ঘটারি করছে। নজরুলবাবু ওখানটায় উপস্থিত ছিল রামগঞ্জ আসায়, ওনাকে আমি বললাম কেউ তো বাধা দেয়নি ওখানটায় নামাজ পড়তে, যাদের ইচ্ছা চলে না পড়বে না, যাদের ইচ্ছা চলবে ওরা পড়বে। তারপরেও তালা মারে রেখেছে কে? আপনি তালাটা খোলেন, যারা যারা পড়ার পড়বে, যারা যারা যেখানটায় রোডে পড়বে না অন্য মসজিদে যাবে পড়তে পারে, কেউ কাউকে বাধা দিতে পারে না এই ধর্মীয় অনুষ্ঠানে আজকের দিনটা অন্তত পবিত্র রমজানে। যাই হোক, নজরুলবাবু কি স্টেপ নিয়েছে দেখা যাক।
কিন্তু এক বলছে যে গত বছর থানায় বসে লিখিত হয় যে 2 মাসের মধ্যে রেজিস্ট্রি দেবে এবং ওই জমিটা হচ্ছে মানুষ দান করেছে।
এর নামে করেছে আব্দুল লিখে দিয়েছে, রেজিস্ট্রি করে দিবে ও, ও তো বাড়িতে নেই, ওকে তো পিটাই নিয়ে বেড়াচ্ছে, তো কি করে রেজিস্ট্রিটা করতে আসলে ওকে পুলিশ ধরবে বা কেস আছে, এই জন্য ও ইয়ে আছে। ও তো কাউকে বাধা দেয়নি যে নামাজ পড়বে না, বা ও তো দাবি করে না যে আমার জমি, ও তো বলছে সর্বসাধারণের জমি, এবং স্টাম্পে লিখে দিয়েছে।
আজকে তালাটা মারছে কে জানা?
রাত্রে অন্ধকারে মারেছে। নজরুলবাবুকে বললাম যে আপনি তালা খোলেন, কে বাধা দিচ্ছে ওখানটায় তার নামে এফআইআর পিট করেন।
তাহলে ধর্মীয় অনুষ্ঠানেও কি রাজনীতি করার চেষ্টা করছে?
এরা কিছু কিছু নোংরা লোক আছে, এরা ধর্মীয় জায়গাগুলোতে রাজনীতি নিয়ে আসছে।
স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আলম নামে এক ব্যক্তি জানিয়েছেন, এলাকার এক মাফিয়া ডন আছেন, তিনি ঈদগার সহ সমস্ত ধর্মীয় অনুষ্ঠান নিজের নামে লিখিয়ে নেওয়ায় এই সমস্যার সৃষ্টি হয়েছে। সুজালির অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার জানিয়েছেন, কারা ঈদগারে তালা লাগিয়েছে তা তিনি জানেন না। তিনি নামাজ পড়তে এসে ঘটনাটি দেখতে পেলেন। অঞ্চল সভাপতি বা কি বলছেন শুনব।
দাদা, এখানে আজকে গ্রামের লোকজন রাস্তায় নামাজ পড়লো, তারা বলছেন প্রাক্তন যে অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল হক তিনি দুর্নীতি করে নিজের নামে জায়গাটা করে নিয়েছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, এটা সত্য, গ্রামের মানুষ জমিটাকে দান করেছিল, কিন্তু রেজিস্ট্রি অফিসে তো রেজিস্টার বাড়িতে নিয়ে আসে, সেটা নিজের নামেও করে, কাউকে কিছু বলেনি, নিজের নামে এটা করেছে। তারপরে এটা গতবার গত নামাজে ওরা দাবি করেছিল, আর দাবি করলে আমার মুসলমানদের ক্ষেত্রে সেটাতে কোনো নামাজ হবে না। সেই জন্য গত বছর গত নামাজে পুলিশ প্রশাসনের কাছ থেকে এরা একটা লিখিত দিয়েছিল, আমি 2 মাসের মধ্যে আমার রেজিস্ট্রিটা দিয়ে দিব, কিন্তু আজ অবধি দেয়নি। সেই জন্য যেহেতু ওখানে নামাজ পড়লে নামাজ হবে না, সেই জন্য কেউ এখানে নামাজ পড়ে না, একটা বিক্ষোভ দেখায় রাস্তার মধ্যে সবাই নামাজ আদা করলো।
গ্রামের লোকজন তালা বন্ধ করে দিয়েছে ওখানে, বলছে যতক্ষণ না পর্যন্ত নিজেদের নামে না গ্রামের লোকের নামে না করে।
না, এটা আমি জানিনি গ্রামের লোক করেছে না যার যার নামে জমিটা আছে, যার নামে এই ঈদগাহটা আছে না ও করেছে, এটা বলার আমি বলতে পারবো না। আমি এই মাত্র আসলাম, আমি যেহেতু শুনলাম যে আজকে নামাজ রোডের উপরে হচ্ছে, ঈদগাতে নামাজ হচ্ছে না, আমি এই মাত্র আসে পৌঁছলাম। কে তালা মেরেছে আমার জানাকারি নাই।
দাদা, আপনি অঞ্চল সভাপতি, এই এখানকার প্রধানের স্বামীর বিরুদ্ধে এত বড় অভিযোগ, কি বলবেন আপনি?
জি নেই, অভিযোগ তো এটা মোটামুটি 14 বছর ধরে তো করেছে, অভিযোগ তো অনেকগুলো আছে। যে দেখেন এই অভিযোগ এইরকম চলে আসলো যে আজকে রোডের উপর নামাজ পড়ছে, তাহলে দেখেন কত বড় অভিযোগ আছে। এই প্রধান বা উনার হাজব্যান্ড পুরাতন সভাপতি ছিল, কিভাবে মানুষকে শোষণ করেছে সেটার প্রমাণ আজকে একটা এত বড় একটা সমাজ, আজকে একটা ঈদের দিন, সেটা ঈদে না নামাজ পড়ে আজকে রোডে নামাজ পড়তে হলো, বড় দুঃখের বিষয় এটা।
দলকে জানাবেন? দলকে জানাবেন?
না না, অবশ্যই আমরা দলকে আগে জানিয়েছি, আশা করি আজকেও জানাবো। যেহেতু একটা জামাতের লোক এত বড় একটা ঈদগাহ থাকাকালীন আজকে রোডের উপরে নামাজ পড়লো, এটা বড় দুঃখের বিষয়। এর থেকে দুঃখ আর কোনো জিনিস হয় না।
ক্রমশই বাজে পরিস্থিতির দিকে এগোচ্ছে সুজালি অঞ্চল। বড় ধরনের অশান্তি না হলে এই এলাকার শান্তি ফিরবে না বলে মনে করছেন রাজনৈতিক মহল। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।